আপনারা অনেকে পান চাষ করে থাকেন, কিন্তু পান চাষের মধ্যে আমি দেখেছি এই যে যে পিলাইটা আছে, এই পিলাইয়ের মধ্যে আপনাদের অনেক পরিমাণ ঘাস জমে থাকে। তো এই পিলার মধ্যে দেখেন একটাও কোনো ঘাস নেই, সবসময় পয় পরিষ্কার করে রেখেছে। আর দুই সাইডে দেখেন পানের গাছগুলো কত সুন্দরভাবে বড় হয়ে যাচ্ছে। তো এই পিলাইগুলো সবসময় আপনারা করবেন কি, আপনাদের করণীয় কি, সবসময় আপনাদের পিলাইগুলো আপনার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তাহলে আপনাদের পানের গাছের গোড়া এবং পান এবং আপনার পানের গাছে কোনো ধরনের কোনো অসুখ, লেদা পোকা বলেন, চেরা বলেন এবং অন্য ধরনের যেগুলো জীবাণুগুলো থাকে এই আপনার হচ্ছে পান গাছে আক্রমণ করতে পারবে না। আর এই আক্রমণ না করার কারণে দেখা যাচ্ছে পান গাছগুলো আপনার অনেক ভালো হবে এবং পানের গাছে অনেক শক্তিশালী হবে। আর দেখতে পাচ্ছেন এই যে গোড়াগুলো দেখেন কি পরিষ্কার, কোনো ঘাস দেখতে পাচ্ছেন, কোনো ঘাস নেই। তো এই গোড়াগুলো সবসময় আপনার পানের গাছ গোড়াগুলো এবং পিলাইগুলো সবসময় আপনারা হাঁডি করে আপনারা দেখা গেছে যে আপনার এই পরিষ্কার করে এইভাবে আপনার পিলাইগুলো রাখতে হবে। আর কিছুদিন পর পর আপনার দেখা গেছে সার ওষুধ সব ধরনেরই আপনাদের এই বরজে সব ধরনেরই ওষুধগুলো প্রয়োগ করতে হবে। আর এই প্রয়োগের মাধ্যমে আপনার পানগুলো সবসময় সতেজ এবং ভালো থাকবে। তো আপনাদেরকে সবাইকে বলি, যারা পান চাষ করেন আপনারা নিয়মিত নিয়ম মাপে আপনাদের বরজটাকে সুন্দর করে তৈরি করেন এবং অনেক বেশি করে আপনারা পান চাষ করেন। কারণ পান চাষ এখন আমাদের বাংলাদেশের সব দেশেই চলে যায়, দেশের বাহিরেও আপনাদের এই আমাদের এই পানগুলো রপ্তানি হয়। তো দেখতে পাচ্ছেন এই যে পান গাছগুলো দেখেন, পান গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণ আপনার হচ্ছে যেই লাগানো ছিল, একটাও পান গাছ কিন্তু মরে নাই বা নষ্ট হয় নাই। তো এভাবে আপনারা করবেন কি, সবসময় আপনাদের এই পিলাইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং বেশি বেশি পান চাষ করে আপনারাও লাভবান হবেন। দেখা গেছে অনেকের বরজে আমি দেখেছি এই পিলাইগুলো ঠিক নাই, পিলাই পিলাইগুলো ঠিক রাখতে হবে। পিলাইগুলো ঠিক রাখলে আপনার হবে কি, এই পান গাছগুলো সবসময় ভালো থাকবে। আর পিলাইতে যদি আপনি দেখা গেছে আপনি মানুষ দাড়ি মোছ রেখে কাটেননি, চুল বড় বড় হয়ে গেছে, তাহলে আপনার চেহারাটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এই সেই ক্ষেত্রেও এই পান গাছগুলোও তাই, বা আপনার এই মাটি উর্বরতার শক্তি বাড়ানোর জন্য আপনার সবসময় এই ঘাসগুলো পরিষ্কার করে রাখতে হবে। পরিষ্কার করে রাখলে কি হবে, আপনার ওই ঘাসে যে শক্তিটা খাবে সার ওষুধের, এই শক্তিটা পানে পাবে। কারণ ঘাস যদি না থাকে, ঘাস শক্তিশালী, ঘাস কিন্তু অনেক শক্তিশালী একটা আপনার হচ্ছে যে জিনিস। এই ঘাস আপনার দেখা গেছে সার ওষুধের সব ধরনেরই আপনার এই শক্তিগুলো, পানের শক্তিগুলো এই ঘাসে খেয়ে নিচ্ছে। তো আপনাদেরকে বলবো, আপনারা সবসময় মানে ভালো করে আপনারা এই পান চাষগুলো করুন এবং যেগুলো পান দেখা গেছে যে যে নষ্ট হয়ে গেছে সেগুলো পানগুলো কেটে ফেলে দিন এবং আপনারা এই পিলাইটাকে আগে সুন্দর করে পয় পরিষ্কার রাখুন। পয় পরিষ্কার রাখলে হবে কি, আপনাদের পান অনেক ভালো এবং অনেক উন্নত মানের পান হবে এবং পানে কোনো সমস্যা থাকবে না। তো আপনাদেরকে বোঝাতে পারলাম কিনা আমি জানি না। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজ এই পর্যন্তই, নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম।